আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি মহরমের এই ধারাবাহিক অনুষ্ঠান একটি প্রশ্ন দুটি জবাব এই অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের অনুষ্ঠানেও একটি বিষয় নিয়েছি আলোচনা করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে এবং ভালো কিছু কথা আপনাদের পর্যন্ত পৌঁছানোর জন্য। এর পাশাপাশি আজকের অনুষ্ঠান থেকেও একটি প্রশ্ন এবং দুটি জবাব আমরা জানার চেষ্টা করব। একটি প্রশ্নেরই দুটি জবাব। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা চমৎকার কিছু কথা আলোচনা আজকের পর্বেও রয়েছে। নবী রহমত শাফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর শতবার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর শতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির উপর 1000 বার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না যতক্ষণে সে দুনিয়ায় থেকে জান্নাতের ঠিকানা দেখে না নিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আজ আলোচনার জন্য বিষয় নিয়েছি আল্লাহর রাস্তায় সফর। আল্লাহর রাস্তায় সফরের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি ইরশাদ করেছেন এবং হাদিসে মোবারকার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আউলিয়া একরামের জীবনী, সাহাবা একরামের জীবনী, আহলে বাইতদের জীবনী, তাদের জীবনীতে আল্লাহর রাস্তায় সফর করার অধ্যায়টা কেমন ছিল, এক চমৎকার টপিক এবং লং আলোচনার টপিক। হয়তো আধা ঘন্টার অনুষ্ঠানে অল্প কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আজকের অনুষ্ঠানের প্রশ্ন আগে বলে দিই আপনাদেরকে, আর জবাব, দুটি জবাব অবশ্যই আমরা অনুষ্ঠানের শেষে শুনব ইনশাআল্লাহ তাআলা। আহলে বাইতের সদস্যরা যখন দিনের জন্য সফর করেছিলেন তখন তাদের অবস্থা কেমন ছিল? আজকের প্রশ্নই এটা যে আহলে বায়াত যখন দিনের জন্য সফর করেছিলেন তখন তাদের অবস্থা কেমন ছিল। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রশ্নের দুটি জবাবও আমরা শোনার চেষ্টা করব, জানার চেষ্টা করব। কিন্তু সফর সম্পর্কে, অর্থাৎ আল্লাহর রাস্তায় সফর সম্পর্কে কোরআনে পাকের মধ্যে, হাদিসে মোবারকার মধ্যে কি এসেছে বা কি বলা হয়েছে তাও আমরা আজকের অনুষ্ঠানে জানব। অনেক সময় আমাদের কাছেও কিন্তু এমন অফার আসে যে আল্লাহর রাস্তায় সফর করার ব্যাপারে নেকির দাওয়াত দেয় মানুষ, মোবাল্লিগে দাওয়াত ইসলামী, যে 3 দিনের কাফেলায় সফর করুন, আমাদের সাথে চলুন বা কোর্সে চলুন, নেকির দাওয়াত। আমরা সেখান থেকে তাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, আমি বিজি আছি, ঘর আছে, সংসার আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমি এখন ব্যস্ত আছি, আমার এক্সাম আছে, পরীক্ষা আছে, অনেক কিছু। যেভাবেই হোক না কেন আমার সামনের ব্যক্তিকে আমি না বলে দেই, অনেক বাহানা দেখিয়ে। কিন্তু এই যে নেকির দাওয়াত আপনাকে দেওয়া হয়েছে আল্লাহর রাস্তায় সফরের ব্যাপারে, এর যে ফজিলতের কথা কোরআন ও হাদিসের মধ্যে আসছে, এ যদি একবার শুনি আমরা, মন চাইবে বারবার আল্লাহর রাস্তায় সফর করতে। যেমন আল্লাহর রাস্তায় সফর কি জন্য হয়, কেন করে মানুষ? ইলমে দিন অর্জন করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য, হিজরত করার জন্য, অথবা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখার জন্য ভ্রমণ করে। আর এ সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক ফজিলত ও গুরুত্ব বর্ণিত রয়েছে। যেমন কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, যারা ঈমান এনেছে আর হিজরত করেছে এবং আল্লাহর পথে নিজের জান মাল দিয়ে ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা আল্লাহর নিকট অনেক বড় মর্যাদার অধিকারী, আর তারাই সফল কাম। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে বলেছেন যারা ঈমান এনেছে, এরপরে বললেন যারা হিজরত করেছে, হিজরতও কিন্তু আল্লাহর রাস্তায় সফরের শামিল। এরপরে বলেছেন আল্লাহ তাআলা এবং আল্লাহর পথে নিজের জান ও মাল দিয়ে ধর্মীয় যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারা আল্লাহর নিকট অনেক বড় মর্যাদার অধিকারী, তারাই সফল কাম যারা সফর করেছে। যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদারদেরকে বললেন, হে ইমানদারগণ, হিজরত করো এবং যখন যেই জমানাতে ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করার কথা ছিল সেই ধর্মীয় যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণও করেছেন এবং নিজের জান ও মাল দিয়ে আল্লাহর পথে সফরের কথা ওখানে এসেছে, আর তারাই হলো সফল কাম এবং মর্যাদার অধিকারী। এরপরে যদি আমরা দেখি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের অন্য এক জায়গাতে ইরশাদ করেছেন, আর যারা আমার জন্য চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহ দেখাবো, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা সৎকর্মশীলদের সাথে আছেন। আর এখানে বলা হয়েছে আর যারা আমার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলার জন্য ইলমে দিন, নেকির দাওয়াত বা হিজরত, আল্লাহ তাআলার জন্য যে চেষ্টা করে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথ দেখান। এরপরে আরেক জায়গাতে সূরা নিসার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় হিজরত করবে সে পৃথিবীতে অনেক জায়গা ও প্রাচুর্য পাবে। এখানেও কিন্তু আল্লাহর রাস্তায় সফর, আল্লাহর রাস্তায় হিজরত, নেকির দাওয়াত। এই যে হিজরতের উদ্দেশ্য কি? নিজের স্থান ছেড়ে অপর স্থানে যাওয়া, অন্য দেশে যাওয়া, অন্য এলাকাতে যাওয়া, সেখানে গিয়ে মানুষকে নেকির দাওয়াত দিবে। আর এটাই তো হলো আল্লাহর রাস্তার সফর। আর হাদিসে মোবারকার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে ইরশাদ করেছেন আল্লাহর রাস্তায় সফরের ব্যাপারে। আমার নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলম অন্বেষণের জন্য একটি পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এখানে জান্নাতের ওয়াদা করা আছে। যে ব্যক্তি ইলম অর্জনের জন্য অগ্রসর হয়, পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এখানে দুটি বিষয়, একটি হলো আল্লাহর রাস্তায় সফর করা, আরেকটি হলো ইলমে দিন অর্জন করা। ইলমে দিন অর্জনের জন্যই আল্লাহর রাস্তায় সফর করা, নেকির দাওয়াত প্রচার প্রসার করার জন্যই হিজরত করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতকে দেখার জন্যই ভিজিট করা, তাই না? এর মধ্যেই রয়েছে আল্লাহ তাআলার রাস্তায় সফরের ব্যাপার। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয় আর আল্লাহ সবচেয়ে ভালো জানেন যে সে আল্লাহর রাস্তায় বের হয়েছে, তাকে শহীদ অথবা তাকে পুরস্কার সহকারে বাড়ি ফিরিয়ে আনা হবে। বুখারী শরীফের হাদিসে মোবারকা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, আল্লাহর রাস্তায় বের হয়, সেটা হোক নেকির দাওয়াতের জন্য, সেটা হোক দিনের কাজের জন্য, সেটা হোক ইলমে দিন অর্জনের জন্য, যে জন্যই হোক, সে যখন আল্লাহর রাস্তায় বের হয়েছে তো বলা হয়েছে তাকে শহীদ অথবা পুরস্কার সহকারে বাড়ি ফিরিয়ে আনা হবে। এরপরে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাস্তায় একদিন পাহারায় থাকা এক মাস নফল রোজা ও নফল নামাজ অপেক্ষা উত্তম। যে ব্যক্তি এক দিন আল্লাহর রাস্তায় পাহারায় থাকবে, তো তার ফজিলতের কথা এটা এসেছে। ইলমে দিন অর্জনের উদ্দেশ্যে বা নেকির দাওয়াত দেওয়ার কাজে অথবা হিজরতের জন্য সফর করলে সেটার ফজিলত কি রয়েছে? নাম্বার 1, জান্নাতের পথ সহজ হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় সফর করে, আল্লাহর রাস্তায় বের হয়, তার জন্য জান্নাতের পথ সহজ হয়। আর এ ব্যাপারে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ ধরে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আর এই হাদিসে পাকটি মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। এরপরে আসি, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় সফর করে, সেটা হোক নেকির দাওয়াতের জন্য, সেটা হোক দিনের প্রচার প্রসারের জন্য, সেটা হোক ইলমে দিনের জন্য, তার জন্য আরেকটি ফজিলত কি? সফরের মধ্যে কষ্ট, ধৈর্য, ত্যাগ সব কিছু আল্লাহ তাআলার রাস্তায় বড় ফজিলত হিসাবে গণ্য হয়। নাম্বার 3, আল্লাহর সাহায্য ও নিকটতা লাভ হয়। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, যারা আমার জন্য চেষ্টা করে আমি তাদেরকে আমার পথ দেখাবো। নাম্বার 4, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় সফর করে, একদিনের পাহারাও এক মাসের রোজা আর নামাজের চেয়ে উত্তম বলা হয়েছে। আর মুসলিম শরীফের হাদিসে পাক, আল্লাহর রাস্তায় একদিন পাহারা দেওয়া এক মাস রোজা ও নামাজ থেকেও উত্তম। ফজিলত নাম্বার 5, যদি সফরে কেউ শহীদ হন তবে শহীদের মর্যাদা লাভ করবেন। আর বুখারী শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়, যদি শহীদ হন জান্নাত নিশ্চিত তার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজিলত নাম্বার 6, দুনিয়া ও আখেরাতে পুরস্কার লাভ। সূরা নিসার মধ্যে এসেছে যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে পৃথিবীতে অনেক জায়গা প্রাচুর্য পাবে এবং আখেরাতে পুরস্কার পাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআন ও হাদিস থেকে আমরা আল্লাহর রাস্তায় সফরের কথাগুলো শুনলাম। কোরআন ও হাদিস থেকে, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা চমৎকার কিছু ফজিলতের কথা আমাদের জন্য বললেন, জান্নাতের ঘোষণা করলেন, হ্যাঁ, মাগফিরাতের ঘোষণা করলেন যারা আল্লাহর রাস্তায় সফর করবে। তবে সফরের নিয়ত হবে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য। এরপরে এখন আসি আমরা আল্লাহর রাস্তায় সফর আহলে বায়তরা কিভাবে করেছেন। আপনি দেখেন আল্লাহর রাস্তায় সফর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেটা হোক নেকির কাজের জন্য, নেকির দাওয়াতের জন্য, অথবা ইসলাম প্রচার প্রসারের জন্য, অথবা ইলমে দিন অর্জনের জন্য, ইলমে দিন শেখানোর জন্য, যেভাবেই হোক। সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানের সংখ্যা আমরা প্রায় শুনি 1,24,000 বা 2 লক্ষ এরকমের। সাহাবা একরামের এক সংখ্যার কথা প্রায় হাদিসে পাকের মধ্যে আমরা শুনি যে লক্ষাধিক সাহাবা একরাম ছিলেন, কিন্তু জান্নাতুল বাকিতে কতজন আছেন? বলা হয় কিতাবের মধ্যে 10,000 সাহাবা একরামের মাজার শরীফ জান্নাতুল বাকিতে রয়েছেন। আর বাকিরা কোথায়? বাকিরা দিনের জন্য, ইসলামের জন্য, নেকির দাওয়াতের জন্য, ইলিম পৌঁছানোর জন্য হিজরত করেছেন, সফর করেছেন আল্লাহর রাস্তায়। এরপরে আউলিয়া একরামের জীবনী যদি আমরা দেখি, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি তাআলা থেকে শুরু করে শরীফুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা, খাজা আজমিরি, এরপরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, সাইদা আলা হযরত রহমতুল্লাহি তাআলা, প্রত্যেক আল্লাহর অলির জীবনী আপনি অধ্যয়ন করে দেখেন, তাদের জীবনীতেও একটা পাঠ, একটা অধ্যায় আপনি পাবেন এটা যে তারা আল্লাহর রাস্তায় সফর করেছেন। আজকে বাংলাদেশকে 360 আউলিয়ার বাংলাদেশ বলা হয়। এই 360 আউলিয়ার বাংলাদেশে যারা 360 আউলিয়া বাংলাদেশে এসেছেন, তারা সবাই হিজরত করে, তারা সবাই আল্লাহর রাস্তায় সফর করেই বাংলাদেশে পৌঁছিয়েছেন। কিন্তু আজ আমরা সফরের ব্যাপারটাতে অনেক অলস। যদি কাউকে বলা হয় ঘুরতে যাওয়ার কথা, ট্যুরে যাওয়ার কথা, তবে একদম রাজি, যত টাকা লাগবে তারপরও যাবে। আল্লাহর রাস্তায় সফর এমন একটা বিষয় যেখানে আপনি ইলমে দিন অর্জন করতে পারবেন, সেখানে আপনি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখতে পারবেন, সেখানে আপনি সওয়াব অর্জন করতে পারবেন। আল্লাহর রাস্তায় সফর হয়ে গেল, নেকির দাওয়াত হয়ে গেল, হ্যাঁ, ইলমে দিন অর্জন হয়ে গেল, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন আপনার দেখা হয়ে গেল। তো আল্লাহ তাআলার রাস্তায় সফর করেছেন সাহাবা একরাম, সফর করেছেন আউলিয়া একরাম, সফর করেছেন ওলামা একরাম, সফর করেছেন মুহাদ্দিসগণ, সফর করেছেন মুহাক্কিকগণ। শুধু আমরা, আমাদের যাদের কাছে ইলেম নেই, আমরা সফর করতে চাই না। কারণ হলো আমাদের ভিতরে সে ইলমে দিন অর্জন করা, আল্লাহর রাস্তায় সফর করা বা সফরে বের হওয়া, সফরে যাওয়া, এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে ধোকা, ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা, এগুলো আমাদের মধ্যে বাসা বেঁধে গেছে। আজ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় দাওয়াত ইসলামের মাধ্যমে প্রতি সপ্তাহে 3 দিনের কাফেলা সফর হচ্ছে। এখন যারা সফর করছে এই দাওয়াত ইসলামের কাফেলাতে, তারা ইলমে দিন অর্জন করছে, নামাজ আদায় করছে, তারা নেকির দাওয়াত দিচ্ছে, তারা আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখছে, নিজের দেশকে ভ্রমণ করছে, কত কিছু তারা পাচ্ছে।
আমাদের উচিত আমরা যেন আল্লাহ তাআলার রাস্তায় সফরের মন মানসিকতা তৈরি করি। আল্লাহর রাস্তায় সফরের কিছু সংক্ষেপে আমরা ফজিলত শ্রবণ করি, এরপরে আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি জবাব আজকের অনুষ্ঠান থেকে আমরা শুনবো এবং জানবো। সংক্ষিপ্ত যদি আমরা দেখি যে আল্লাহর রাস্তায় সফরের ফজিলতটা, ইলমে দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় সফর জান্নাতের পথ সহজ হয়ে যায়। নেকির দাওয়াতের জন্য আল্লাহর রাস্তায় সফর নবীদের কাজে অংশগ্রহণ করা হয়ে যায়। ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সফর শহীদদের মর্যাদা লাভ হয়। হিজরতের জন্য সফর দুনিয়া ও আখেরাতের ফায়দা, কষ্ট ও ধৈর্য সহ্য করা, আমল নামায় ওজন বৃদ্ধি করা। দেখেন এখানে চমৎকার কয়েকটা কথা। নাম্বার 1, ইলমের জন্য সফর করা জান্নাতের পথ সহজ করা। আর নেকির দাওয়াত দেওয়ার জন্য সফর করা নবীদের কাজের অংশগ্রহণ করা, অর্থাৎ যে কাজটা নবী রসুলগণ করেছেন সেই কাজটার মধ্যে আপনি আমি অংশগ্রহণ করলাম। ধর্মীয় যুদ্ধে সফর করা শহীদদের মর্যাদা লাভ করা, হিজরতের জন্য সফর করা দুনিয়া ও আখেরাতের ফায়দা অর্জন করা, কষ্ট ও ধৈর্য সহ্য করা, আমলের ওজন বৃদ্ধি করা। যদি আমরা চাই এই বিষয়গুলো অর্জন করতে, তবে আমাদেরকে আল্লাহর রাস্তায় সফর করতে হবে। দর্শক শ্রোতা, দুটি জবাব তো শুনবো, এর আগে আল্লাহর রাস্তায় সফরের ব্যাপারে এক আল্লাহর অলির চমৎকার ঘটনা আমরা শুনি। যখন তিনি আল্লাহর রাস্তায় সফরে বের হলেন নেকির দাওয়াত বা দিন ইসলামের প্রচার প্রসার করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত তার উপরে বর্ষিত হতে শুরু করলো। আল্লাহর রাস্তায় সফরে বের হলেন, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। আল্লাহ রসুলের দরবারে গিয়ে সেখান থেকে ফয়জ ও বরকত অর্জন করলেন। আল্লাহ রসুলের ইশারা পেলেন যে তোমাকে এমন একটা দেশে সফর করতে হবে দিন ইসলামের জন্য। এরপরে তিনি সেখান থেকে আল্লাহ রসুলের দরবার থেকে সফর করা শুরু করলেন। বিভিন্ন আউলি একরামের দরবারে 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 গেলেন, সেখানে গিয়ে ইলমে দিন অর্জন করলেন, শরীয়ত ও মারিফত অর্জন করলেন, হাকিকত ও তরিকত অর্জন করলেন। এই ইলমগুলো অর্জন করতে লাগলেন, এক একজন আউলি একরামের দরবারে যেতে লাগলেন। সেখানে চিল্লা শরীফে বসেন, কখনো আল্লাহ তাআলার ধ্যানে বসেন, মোরাকাবা মোশাহাদায় বসেন। এই সকল কাজগুলো করতে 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 সেই আল্লাহ তাআলার নেকবান্দা যখন হিন্দুস্তানে পৌঁছালেন, আর হিন্দুস্তানে আসার পরে তাকে ঢুকতে না দেওয়া, তাকে বাধাগ্রস্ত করা, তার পথে বাধা দেওয়া এবং তাকে শহীদ করতে যাওয়া, তাকে বিভিন্ন কষ্ট দেওয়ার জন্য ওই সময়কার বাদশাও প্রস্তুত ছিল। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় সফর করে করে সেই আজমির থেকে মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা থেকে এরপর হিন্দুস্তানে যখন আমার খাজা গরিবে নওয়াজ রাহমাতুল্লাহি তাআলা সেখানে বসলেন, বলা হয় প্রায় 92 লক্ষ অমুসলিম আমার খাজা গরিবে নেওয়াজের হাতে মুসলমান হয়েছে। এরপরের ইতিহাস যদি আমরা দেখি, শাহজালাল ইয়ামানি রাহমাতুল্লাহি তাআলা আল্লাহর রাস্তায় সফর কেমনে করেছেন? ইয়ামেন থেকে সফর করে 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 যখন তিনি সফর শুরু করলেন, হয়তোবা তখন তার সাথে কেউ ছিল না। যখন তিনি সফর করতে করতে এক দেশ থেকে আরেক দেশে গেলেন, আরেক দেশ থেকে আরেক দেশে গেলেন, বিভিন্ন আউলিয়া কেরামের দরবারে গেলেন, শরীয়তের ইলম অর্জন করলেন, মারেফতের ইলম অর্জন করলেন, তরিকতের ইলম অর্জন করলেন। এভাবে ইলম অর্জন করতে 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 যখন ভারতবর্ষে প্রবেশ করলেন, তার সাথে প্রায় 360 জন আউলিয়া কেরাম এক কাফেলা নিয়ে তিনি বাংলার জমিনের জন্য রওনা শুরু করলেন। যখন তিনি বাংলাদেশে পৌঁছালেন, তখন হয়তোবা আমার রব তালাকে আল্লাহ বলে ডাকার মতো কে বাই ছিল আর কারাই বা ছিল। এখানে এসে আমার সেই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি তাআলা দিনের প্রচার ও প্রসারের কাজ শুরু করলেন। আসছেন কিন্তু আল্লাহর রাস্তায় সফর করে। এরপরে তিনি পাহাড়ে বসবাস শুরু করলেন, সেখানে আল্লাহ তাআলার ইবাদত রিয়াজত করলেন। দিন ইসলামের প্রচার প্রসারের কাজে যত বাধা বিঘ্নতা ছিল তাও মোকাবেলা করলেন। যেভাবে আহলে বায়াতগণ করেছেন সেভাবে শাহজালাল ইয়ামিনীও করেছেন, খাজা গরিবে নেওয়াজও করেছেন। এরপরে তার সাথে আসা মুসাফিরদেরকে, তার সাথে আসা আউলিয়া ইকরামদেরকে বিভিন্ন দিকে তিনি পাঠিয়ে দিলেন বাংলাদেশের। কেউ বা ঢাকার জমিনে, আবার কেউ বা কুমিল্লার জমিনে, আবার কাউকে পাবেন আপনি সিলেটের জমিনে, কাউকে পাবেন আপনি চট্টগ্রামের জমিনে। এভাবে করে শাহজালাল ইয়ামানির সাথে যারা এসেছেন রাহমাতুল্লাহি তাআলা, তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলাতে এভাবে করে ছড়িয়ে ছিটিয়ে আছেন। নেকির দাওয়াত দেওয়ার কাজে তারা লিপ্ত হয়ে গিয়েছিলেন। যেমনিভাবে আমাদের আহলে বায়াতগণ, সোহাদায় কারবালাগণ মদিনাতুল মুনাওয়ারা থেকে সফর করতে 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 কারবালায় পৌঁছালেন। কেন সেখানে গিয়েছিলেন? সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। কেন গিয়েছিলেন সেখানে? সত্যের পতাকাকে উত্তোলন করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাতকে সেখানে উজ্জীবিত করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণীকে পৌঁছানোর জন্য, শরীয়তের জ্ঞান তাদেরকে অর্জন করানোর জন্য সেখানে গিয়েছিলেন, নেকির দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন। সে আল্লাহর রাস্তায় সফর করে তারা কিন্তু আর ফিরে আসেননি। কিন্তু আজ যদি আমাদেরকে মাত্র 3 দিনের কথা বলা হয়, কিন্তু আল্লাহর রাস্তায় সফর আমাদের পক্ষে সম্ভব হয় না। কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি নাকরি অনেক কিছুর বাহানা চলে আসে, কিন্তু যেদিন চোখ বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সেদিন আর আমাদেরকে কেউই 3 দিনের কাফালার জন্য রেডিও করতে পারে না, আর আমরা যেতেও পারি না, আমাদেরকে দুনিয়া থেকেই চলে যেতে হয়। যেখানে সোহাদায় কারবালাগণ সারা জীবনের জন্য চলে গেছেন, আল্লাহর রাস্তায় বের হয়েছিলেন, কিন্তু সারা জীবনের জন্য চলে গেছেন, শহীদ হয়ে গেছেন, পুরো পরিবারকে সাথে নিয়ে শহীদ হয়েছেন দিন ইসলামের জন্য। তারা দিন ইসলামের জন্য হয়েছেন। আজ আমরা সফর করব নিজের উপকারের জন্য, আমরা সফর করব ইলমে দিন অর্জনের জন্য, নিজের আমল ইবাদতকে ঠিক করার জন্য, নিজের আমল ইবাদতকে মজবুত করার জন্য, শরীয়তসম্মত করার জন্য আমরা সফর করব, কিন্তু তাও আমাদের দ্বারা হয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সবসময় দোয়া করতে হবে, মালিক যেই কাজ সাহাবা একরাম করেছেন, যেই কাজ নবী রসুলরা করেছেন, যেই কাজ আউলিয়া একরামরা করেছেন, যেই কাজ সোহাদা কারবালারা করেছেন, যেই কাজ পীর মাশায়েখরা করছেন, যেই কাজ আউলিয়া একরামরা করছেন, মাওলা সেই কাজ আমাকেও করতে দাও, মাওলা তোমার রাস্তায় সফর করার তৌফিক দাও। কেননা আপনি আল্লাহর রাস্তায় যাবেন, হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার 1, যে আল্লাহর রাস্তায় সফর করে, মুসাফির হয়, সেই মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আর নাম্বার 2, মজলুম ব্যক্তি যার উপরে জুলুম করা হয় ওই ব্যক্তির দোয়াও কবুল হয়। আর নাম্বার 3, সন্তান মা বাবার জন্য দোয়া করবে আর মা বাবা সন্তানের জন্য দোয়া করবে। তো আপনি সন্তান আছেন, সফরে গিয়ে মা বাবার জন্য দোয়া করবেন। আপনি আল্লাহর রাস্তার মুসাফির আছেন, সেখানে গিয়ে আপনি মুসলমানদের জন্য, নিজের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দোয়া কবুল হবে। দর্শক, আজকের অনুষ্ঠানে দুটি জবাব। একটি জবাব হলো চমৎকার জবাব, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঘর ছাড়ার প্রতিটি পদক্ষেপই সওয়াবের কাজ। আমরা প্রশ্ন শুনছিলাম যে নেকি কি? নেকি এমন একটা বিষয়, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যে কাজগুলো করবেন সেটাই হলো নেকি। এর মধ্যে নামাজ, রোজা, ইবাদত, হজ, যাকাত, হ্যাঁ, এরপরে মানুষকে খাবার খাওয়ানো, সালাম দেওয়া, যা কিছু করবেন এগুলো সব নেকি। আর বলা হয় আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ঘর ছাড়ার প্রতিটি পদক্ষেপই সওয়াবের কাজ। নাম্বার 2 উত্তর, ইখলাসের সঙ্গে সফর করলে তা ইবাদতের পর্যায়ে পৌঁছে যায়। যে ব্যক্তি ইখলাসের সাথে আল্লাহর রাস্তায় সফর করবে আর তা ইবাদতের পর্যায়ে পৌঁছে যায়। এই দুটি জবাব আমাদের জন্য যথেষ্ট নেকি কি এটা জানার জন্য। যখন আমরা এই নেকির কাজগুলো জানলাম যে এই এই কাজগুলো নেকি, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য শরীয়ত সম্মত যতগুলো কাজ আছে সব কাজকে নেকি বলে। আর সেই নেকি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঘর ছাড়ার প্রতিটি পদক্ষেপই সওয়াবের কাজ। আর দ্বিতীয় উত্তর হলো ইখলাসের সঙ্গে সফর করলে তা ইবাদতের পর্যায়ে পৌঁছাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর রাস্তায় সফর করা, নেকির দাওয়াতের জন্য হোক, ইলমে দ্বীনের জন্য হোক, যে সকল ছাত্র ভাইরা ইলমে দ্বীন অর্জন করছেন, মাদ্রাসায় লেখাপড়া করছেন, তারা যখন এই আলোচনা শুনবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কত শান ও মর্যাদা দিয়েছে। যারা আল্লাহর রাস্তায় সফর করে, ইলমে দ্বীন অর্জন করে, দুই দিক থেকে তারা সওয়াব পায়। এক দিক থেকে তারা ইলমে দ্বীন অর্জন করছে, দ্বিতীয় দিক থেকে তারা আল্লাহর রাস্তায় সফর করছে, যা আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যেও ছিল। তার জীবনের একটা অধ্যায় ছিল ইলমে দ্বীন অর্জনের জন্য সফর করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার রাস্তায় সফর করা, ইলমে দ্বীন অর্জনের জন্য সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী পর্বে আবার উপস্থিত হব। নতুন একটি বিষয় থাকবে, প্রশ্ন থাকবে একটি আর জবাব থাকবে দুটি। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।